বাচ্চা পোশাক পদ পাগল বাচ্চা দুধ পাম পদ পারে পাগল বাচ্চা দুধ পাগল বাচ্চা জন্মদির পাগলের সাথে আপনার সম্পর্ক না নিজেকে পুরুষ মনে করেন আপনি পুরুষ বসে আছেন বাজার আপনি বলেন কি দশটার সময় বাজারে আসে কত মানুষ তাকে ধাক্কা মারেছে আপনি জানেন না আপনি কি আগাছা আপনি কি কাপুরুষ আপনি কি আগাছা ওই যে বাজার পূর্ণ করেছে মেয়েটা ওর কি বাদ নাই ও কি অমুসলিমের মেয়ে ওকে হিন্দুর মেয়ে বলেন কি আপনি হিন্দুর একটা বৈশিষ্ট্য আছে কপালে তীপ দেয় দেখেন আপনি হিন্দুদের একটা বৈশিষ্ট্য আছে হাতে শাখা ব্যবহার করে সাদা চুরি ব্যবহার করে হিন্দুদের একটা বৈশিষ্ট্য আছে কপালে তীর না দিলে বের হবে না বিবাহের পরে বাজার দখল করে ছাপ না মেয়ে নিজেকে কা পুরুষ মনে করিয়েন না এই আপনার সব জীবনে জন্ম দিতে পারলেই বা হওয়া যায় না সব করাতে পারলেই মা হওয়া যায় না পাগলীয় বাচ্চা প্রসাদ করাতে পারে পাগলীয় বাচ্চাকে ধূপ পান করাতে পারে পাগল বাচ্চা জন্ম দিতে পারে পাগলের মধ্যে আর আপনার ওদের পার্থক্য কি আপনার মেয়ে বাজারে যাবে না আপনার মেয়েকে লক্ষ্য করে আল্লাহর নবী বলছেন মনে হচ্ছে যেন তিনি দেখে দেখে বলছেন আপনার মেয়েকে লক্ষ্য করে আল্লাহর নবী বলছেন মনে হচ্ছে যেন তিনি আপনার মেয়েকে দেখে দেখে বলছেন আল্লাহ রসুল বলছেন নেশাউন মহিলা কাছে এখন কাপড় পরে থাকবে আর এখন উলঙ্গ এই যে আপনার মেয়ে ফতোয়া গায়ে দিয়ে আছে আপনি দেখেন না চোখটা একটু নিচু হয় না ছি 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 জন্ম দিতে পারলে পিতা হওয়া যায় দুঃখিত আপনার পরিবর্তনের জন্য এসেছি মনে কিছু নিয়েন না এই মায়ে আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকল দিনই ভাই বোনকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনার লজ্জা কামনা করি আপনার ইতস্ত বোধ কামনা করি আপনার লজ্জা বোধ কামনা করি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পোশাক পরিবর্তন করুন আপনি সালোয়ার কামিজ বেশি চাদর করুন যদি শাড়ি পরেন তাহলে আপনাকে দুই ছড়ের ব্লাউজ করতে হবে দুই ছড়ের ব্লাউজ মানে যার হাত হবে পর্যন্ত নিচের দিক কোমরের নিচে চলে যাবে এক থেকে দেড় গজ কাপড়ের ব্লাউজ করতে হবে শুনো শাড়ি পরে ছোট ব্লাউজ গায়ে দিয়ে এদেশের জনগণকে পেট পিট দেখে জাহান নামের দিকে ঠেলে দিয়ে নিজে তাহার যুগ করে জান্নাত কিনার আশা করিয়েন না এ শোনো

উপদেশ গ্রহণ করে তোমাকে বলে যাচ্ছি সকাল হতে হতে যদি তোমার পোশাক পরিবর্তন তুমি না করো তাহলে তুমি শিক্ষিত নও তোমাকে বলে যাচ্ছি আল্লাহ বলেছেন চব্বিশ ঘন্টা মধ্যে তুমি

বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে ক্ষুত্ত প্রদর্শনী দিয়ে তোমরা সেইভাবে ঘুরোনা বাড়িতে থাকো যারা নগ্ন হয়ে চলে যারা ফটোয়া গায়ে নেই যারা ছোটবেলাউ করে ছোট করে খাটো করে যারা জিন্স কাপড়ের প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে উলঙ্গ হয়ে জাতির সামনে ঘুরে এরা শিক্ষিত নয় আল্লাহ তাদেরকে বলছেন এরা বন্য এরা বর্বর এরা অসভ্য এরা অশিক্ষিতা অতএব